দেখুন, আরজিকর তো একটা সাজাবার ঘটনা ছিল, এখানে মানুষগুলো ছিল না, মানে সাধারণ পাবলিক ছিল না। এখানে সিপিএম বিজেপি কিছু লোকগুলো উস্কানি দিয়েছিল। আর আমাদের জুনিয়র ডাক্তার যে ভাই বোনগুলোরা, ওরা জানে কি দিদি আমাদের সরকার অনেক আমাদেরকে সেফটি দিয়েছে, সেই জন্য কিছু মানুষগুলাকে ও তো রাস্তাতে নামিয়েছিল। এখানে ছিল কি ঝান্ডা নিয়ে নামতো সিপিএম বিজেপি, এখানে উইদাউট ঝান্ডা নিয়ে কিছু অ্যাসোসিয়েশন আছে যে ডাক্তার কি ওই লোকগুলো এসে পায় ডিওএফ করে ওদিকে একটা মিলিত করে মতলব রাস্তাকে আমাদের পশ্চিমবঙ্গকে বদনাম করাবার জন্য করেছে। তারপরে আপনারা জানেন আমাদের পশ্চিমবঙ্গালি পুলিশটা একটা লোকগুলাকে অ্যারেস্ট করেছে, আর সিবিআই একটা লোক সিবিআই একটা লোকগুলোকে অ্যারেস্ট করতে পারে না। দ্বিতীয় বিষয় হলো উপচুনাব তো আমাদের লোকগুলো জিতবে, দিদি কাজ করেছে। আজকে পশ্চিমবঙ্গাল যে সরকার করেছে লক্ষ্মী ভাণ্ডার থেকে স্বাস্থ্যসাথী নিয়ে, আজকে যে মোদি বলতে কি আমি পাওনা মানে ভিক্ষা দিয়ে রাজনীতি নিয়ে, এটা তো ভিক্ষা হলো। আজকে মহারাষ্ট্রে যে ওরা জিতেছে, আজকে আমাদের দিদির যে আমাদেরকে লক্ষ্মী ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, হেলথ কার্ড করেছিল, ওয়ার পরিণতিতে আজকে মহারাষ্ট্রে দুশো বত্রিশ না দুশো চৌত্রিশ সিট জিতেছে। এটা দিদি বলেছিল না কি পশ্চিমবঙ্গাল আমাদের আগে দেখবে, তারপরে কোনো রাজ্য ইনক্লুড হবে। আগে আমাদের পশ্চিমবঙ্গাল সব দিকে রাস্তা দেখাচ্ছে, সেই জন্য আজকে বিজেপি ওই রাস্তা রাস্তাতে হাঁটছে। বিরোধীগুলোর কাজ আছে সকালে বিকালে টিভিতে বসে ক্রিম পাউডার মেখে সমালোচনা করার। যে হার যে যে জায়গাটা আমরা মতলব যে জায়গাটা আমরা কোনোদিন জিততাম না, দু হাজার ষোলো থেকে দু হাজার একুশে আমরা হেরেছিলাম বিধানসভাতে, ওখানে একটা বিধায়ক কোনোদিন জিততই না। আজকে আমাদের দিদি উন্নয়ন দেখে ওখানে মানুষ রাস্তাতে নেমে ভোট দিয়েছে। দু হাজার উনিশে টিক্কা মনোজ টিক্কানে কে ছিল, দু হাজার ষোলোতে বিধায়ক ছিলেন, তারপরে দু হাজার উনিশে মতলব অর্থি হয়েছিল সাংসদ, দু হাজার চব্বিশেও হয়েছে। তো মানুষগুলো দেখেছে ইয়াদিকে ভোট দিয়ে আমার লাভটা কী হবে। আমরা আগার সরকারকে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ভোট দিই, আমাদের অনেক কাজ হবে। সব জায়গায় কাজ হচ্ছে, ওয়ার বিধানসভাতে হচ্ছিল না। আপনারা দেখুন আসানসোল দক্ষিণ আমাদের অগ্নিমিত্রা পাল আছে, অজয় পোদ্দার কুলটি, আজকে দেখেন কাজগুলো অস্তম্ভ। কোন জায়গা আমাদের এমএলএ আছে ওই জায়গা পুরো ঝেড়ে কাজ হচ্ছে, লোকগুলো ঝেড়ে ভোট দিচ্ছে। আর দু হাজার ছাব্বিশে না বিজেপি থাকবে, না সিপিএম, না কংগ্রেস, কোনো লোকগুলো থাকবে না। আগে আমাদের দুশো তেইশ চব্বিশ সিট ছিল, এখন দুশো ষাট থেকে উপরে যাবে সিটটা। মাননীয় আমাদের মুখ্যমন্ত্রী বলেছে যেভাবে যেভাবে আমাদের পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, আমাদের এমএলএ কর্পোরেশন কাজ করছে, ওভাবে কোনো এলাকাটা কাজ হয় না। আপনারা দেখেন কোনো গ্রামে সড়ক নাই, মানে কাঁচা সড়ক নাই, সব পাকা সড়ক হয়েছে। আলো যে জায়গায় আলো ছিল না ওই জায়গায় আলো করে দিয়েছে, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া সব দিকে করেছে। সেই জন্য মানুষ দিদিকে আস্থা রেখেছে, সেই জন্য খুলে হাত ঢলে ভোটটা দিয়েছে।
তো রিকভারি করবেন।
দক্ষিণে এখানে দু হাজার আমরা রিকভারি করেছি তো। দক্ষিণে মানে দু হাজার চব্বিশ যে লোকসভাটা হয়েছিল, এখনও বিজেপি পিছনে আছে, সেই জন্য দু হাজার ছাব্বিশ আমরা রিকভারি আমার আছে। আজ কালকে ভোট হলে কালকে আমাদের দক্ষিণে আমরা জিতবো। এখন মানুষগুলো বুঝে গেছে কাকে ভোট দিয়ে লাভ আছে, কাকে ভোট দিয়ে লাভ নাই। ও তো প্রার্থী দেওয়াই উচিত ছিল না, ওয়াক ওভার দিয়ে দিত। যেখানে বলছে উপচুনাব, তো অত বড় নেতা, অত বড় মন্ত্রীকে ডেকে এখানে প্রচার করা, ঝান্ডা ব্যানার আনা দরকার, ফালতু সরকারের মতলব মতলব পয়সা খরচা করে লাভ ছিল? ওয়াক ওভার দিয়ে দিত। মানুষগুলা যেখানে পারছে না সেখানে বলছে উপচুনাব। দু হাজার একুশে বলেছিল আমাদের সরকার চলে গেছে, বিজেপি সরকার গঠিত হয়েছে, আপনারা দেখলেন দু হাজার অনেক সিট। দু হাজার চব্বিশে লোকসভা বললো কি দু হাজার মানে আমাদের বিজেপি বার তেরো মানে আঠারো থেকে চৌত্রিশ ইয়া আঠাইশ যাবে, আর আমাদের কী হবে বাইশ থেকে আমরা তেরো ইয়া চোদ্দো সিট আসবো। আপনারা দেখলেন সব উল্টা হয়েছে, মানুষগুলো ভোট দিয়েছে, আপনি আমি দেন না ভোটটা, এটা দিদিকে দেখে ভোট হয়েছে, কাউকে দেখে ভোট হয়নি। বিরোধী গোষ্ঠীদ্বন্দ্ব কি, দেখুন ঘরে থাকলে বাপ বেটাতে ঝামেলা হয়, স্বামী স্ত্রীতে ঝামেলা হয়, লেকিন আমাদের যেখানে পার্টি থাকে সিম্বল একটাই জোড়া ফুল, চাই জোর গোষ্ঠী করুক, ওই ভোটটা ওখানেই পড়বে। আর যে কোনো পার্টির ইলেকশন হবে দু হাজার চব্বিশে, আমরা সবাই মানুষগুলো ভোট দিবে, সবাই ছেড়ে দেবে, এখানে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। এটা বলো নিজের মধ্যে একটা আছে, বলো কথা কাটাকাটি হয়, লেকিন আপনি আপনার পার্টির ঝান্ডা দেখুন হবে তো দেখবেন সবাই একসঙ্গেই ঝান্ডা গোথে মিছিল মিটিং করে। দু হাজার চব্বিশ আমাদেরই হবে, কোনো লোকগুলো আটকাতে পারবে না। আমরা ছটা পঞ্চায়েত আছে, তার মধ্যে পাঁচটা পঞ্চায়েত আছে, পঞ্চায়েত সমিতি আছে, জেলা পরিষদ। আমরা ভোটটা রিকভারি করে আমাদের দু দক্ষিণে যে আমাদের দু হাজার একুশ হারা ছিল, আমরা দু হাজার ছাব্বিশে ভালো মার্জিন করে আমরা দিদিকে এটা উপহার দিব আসানসোল দক্ষিণে।